এই যে কারা যেন বলে কাটাবনে কম টাকায় পাওয়া যায়, হ্যাঁ, এটা কি কাটাবনের বিড়াল বলেন? এই কোয়ালিটি কি কাটাবনে সেল করে? দেখি তো আমার কাটাবন। আচ্ছা, যারা আপনারা আমাকে SMS গুলো করেন যে কাটাবনে কম টাকায় পাওয়া যায়, প্লিজ কাটাবন থেকে কিনেন, আমাকে নক করার কোনো দরকার নাই, ঠিক আছে? যেখানে হচ্ছে আপনারা কম টাকায় পাবেন সেটাই তো কিনবেন, তাই না? শুধু শুধু লাড্ডু ফ্যামিলিতে নক করে লাভ কি বলেন? লাড্ডু ফ্যামিলি পেজে শুধুমাত্র কোয়ালিটিফুল এবং হাই কোয়ালিটির বিড়াল সেল করা হয়। এইটুকু যদি আপনাদের মাথায় কাজ না করে তাহলে আর কিছু বলার নাই, ঠিক আছে? আমরা স্বচ্ছতা, বিশ্বাস, মানে বিশ্বাস, স্বচ্ছতা সব ধরে রাখতে চাই কাস্টমারের সাথে, ঠিক আছে? আমরা চাই আমাদের সাথে শুধু টাকার বিনিময় না, আমাদের সাথে কাস্টমার আস্থা, বিশ্বাস, হ্যাঁ, এবং কাস্টমার যেন লাড্ডু ফ্যামিলিকে খুব ভালোভাবে গ্রহণ করে সেটাই আমরা চাই। আমরা এক বিন্দুও দুর্নাম চাই না, ঠিক আছে? এই যে একটা মানে আমার বাসায় কিন্তু লাইটের প্রবলেম, লাইট ভালো করে নাই, লাইটিং নাই, হ্যাঁ। এই কোয়ালিটির একটা বেবি, বেবিটার বয়স একদম পাক্কা 2 মাস, হ্যাঁ। এই কোয়ালিটির একটা বেবি যদি আপনি বলেন কাটাবনে পাওয়া যায়, হ্যাঁ, তাহলে তো আর আমি বলবো আসলে আপনি আসলে কখনো কাটাবন যাননি, ঠিক আছে? আপনি কখনো কাটাবন গিয়ে বিড়াল দেখেননি। আর হ্যাঁ, যদি কাটাবন পাওয়া যায় সেক্ষেত্রে আপনি নিয়ে নেন, হ্যাঁ, যদি পাওয়া যায়। তো লাড্ডু ফ্যামিলিতে বারবার SMS করার কোনো মানে হয়, বারবার বলার কোনো মানে হয় যে এগুলো পাওয়া যায় অন্য জায়গায়, ঠিক না? সবার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনাদের যার যেখানে পাওয়া যায়, যেভাবে পাওয়া যায়, যত কমে পাওয়া যায় আপনারা নিয়ে নেন। যেটা কমে পাওয়া যায়, হ্যাঁ, সেটা একদম হাতছাড়া করবেন না, নিয়ে নেন। শুধুমাত্র লাড্ডু ফ্যামিলিতে এই ধরনের কম্পেয়ার বা কম্পিটিশনের কথা বলবেন না, ঠিক আছে? লাড্ডু ফ্যামিলি অনেক বছর ধরে বিড়াল বিক্রি করে এবং বিশ্বস্ততার সাথে, হ্যাঁ, বিশ্বাস, আস্থা, অনেক অনেক যুদ্ধ করে লাড্ডু ফ্যামিলি আজকের এই পর্যায়ে এসেছে। এই যে যারা আমার পুরনো গ্রাহক, তারা যে আমার বাসায় আসে, আমার কাছ থেকে আবার cat নেয়, এটা কেন নেয় সেটা বলেন? যদি আমি কাউকে ঠকাতাম নিশ্চয়ই আমার কাছ থেকে কেউ cat নিত না। তো এটাই বলবো যে আপনারা যেখানে আপনাদের সুবিধা, যেখানে আপনারা কমে পান সেখান থেকে নেন। শুধু শুধু আমাকে বিরক্ত করার কোনো মানে হয় না, আমাকে বলার কোনো মানেই নেই যে অমুক জায়গায় কম পাওয়া যায়। হ্যাঁ, আমি তো জানি না, দিন দুনিয়া তো আমি চিনি না, বুঝেন নাই?
আমি তো আমার গণ্ডির বাইরে আমি চিনি না কোনো কিছু। কমে পাওয়া গেলে আপনি কমে নিয়ে নেন, হ্যাঁ, দরকার নাই তো আমার, আমাকে বলার দরকার নাই তো। এই যে আমার একটা বেবি, হ্যাঁ, এটা যারা ভিডিওতে দেখেছে তারা মনে করে 2-3 মাস 4 মাস, ঠিক আছে, ওর বয়স মাত্র 2 মাস, মাত্র 2 মাস, ঠিক আছে। এখন ওর পশমের কারণে কিন্তু ওকে বড় দেখা যায়, যদিও বাস্তবে ঠিক আছে 2 মাসের মতনই লাগে, ভিডিওতে একটু বড় দেখা যায়। আর অনেকে এসে বলবেন অমুক হয়েছে তমুক হয়েছে, অমুক জায়গায় কমে বিক্রি করে। আরে ভাই নেন না আপনি, যে কমে বিক্রি করে তার কাছ থেকে নেন, কোনো সমস্যা নাই তো, আমি তো আর বাধা দিচ্ছি না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। শুধু শুধু আমাকে এইভাবে বদার করার কোনো মানে হয়? এইভাবে SMS দেওয়ার কোনো মানে হয়? আমি কি আপনাকে চিনি? আপনি কোথা থেকে কিনবেন সেটা কি আমার বাধা দেওয়ার কোনো কিছু আছে? কমে পেলে আপনি কমে কিনে ফেলেন। আব্বু যায় না, নাও এটাতে খেলো। এই আমার কুমড়ো পটাশ, নাও নাও নাও, এটা খেলো, দেখি তো, এই যে নাও নাও নাও। ওরে এত সুন্দর কেন? বাস্তবে বোঝা যায় যে এটা একদম পুতুল। হ্যাঁ, ভিডিওতে অনেক ক্ষেত্রে ভালো লাগে না বিড়ালকে। আমার প্রতিটা বিড়ালকে বাস্তবে যতটা সুন্দর লাগে ভিডিওতে ততটা সুন্দর লাগে না, ঠিক আছে। তো যাই হোক, হেটার্সদের জন্য শুভকামনা। আপনারা যারা লাড্ডু ফ্যামিলি নিয়ে এত মানে টেনশনে আছেন, হ্যাঁ, তারা আরো বেশি টেনশনে থাকেন, তারা আরো বেশি ভালো কিছু করেন, আরো কমে কিনেন, সেটাই হচ্ছে আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা, ঠিক আছে। শুধু শুধু আমাকে বিরক্ত করবেন না প্লিজ। এটা কে রে? ও কি ঢং করতেছে। রেখে দে, আল্লাহ হাফেজ, টাটা।